হ্যালো বন্ধুরা, welcome back to our channel. তো তোমরা দেখতেই পাচ্ছ পাতলা পাতলা করে উচ্ছে কেটে রেখেছি। উচ্ছে দিয়ে মাছ দিয়ে আজকে রান্না হবে। তো একদম কম তেলে কি করে রান্না করছি সেইটাই রেসিপি। তো প্রথমে এই মাছগুলোকে একটু ভেজে নিচ্ছি। দেন মাছগুলো ভেজে রেখে উচ্ছেটা একদম কিন্তু পাতলা পাতলা, যতটা পাতলা পারবে কেটে নিয়ে নুন চটকে রেখে দেবে, যদিও আমি এতটা দেখাতে পারি। তারপর কড়াইতে একদম অল্প সামান্য তেল দিয়ে লঙ্কাটা একটু চিড়ে দিয়ে লঙ্কাটাকে একটু ভেজে নেবে। দেন তারপর লঙ্কাটা যখন একটু ভালো করে ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দিতে হবে পরিমাণ মতন জল, যতটা পরিমাণে উচ্ছেটা সেদ্ধ হয় বা মাছটাতে একটু ফুটবে ঝোলটা, তো সেই হিসেব মতন একটু জল দিতে হবে পরিমাণ মতন। তো তারপর জল দেওয়ার পর এর মধ্যে দিয়ে দিতে হবে কিছুটা পরিমাণ লবণ, মানে নিজেদের স্বাদ অনুযায়ী লবণ দিতে হবে। তারপর দিয়ে দিতে হবে একটু হলুদ। হলুদ দিয়ে এই উচ্ছের ঝোল মানে তরকারির ঝোলটাকে ফুটতে দিতে হবে, যাতে করে এটা মানে উতরে যায়। তো দেখতেই পাচ্ছ লবণ দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিয়েছি। তো এবার একটু এটাকে নেড়ে চেড়ে কিছুটা সময় রেখে দেবো, যাতে করে জলটা ফুটে যায়। তো জলটা ফুটে যাওয়ার পর কী করতে হবে, আমাদেরকে এইভাবে নেড়ে চেড়ে দিতে হবে, দিয়ে জলটাকে ফুটতে দিতে সময় দিতে হবে। তো ততক্ষণে বলে রাখি বন্ধুরা, যারা যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা জলদি জলদি সাবস্ক্রাইব করে নাও। আর কী করে মানে অল্প তেলে রান্না করে খেতে হয় তার ছোট্ট ছোট্ট টিপস দেখে নাও। তো এই জলটাকে এবারে আমি ফুটতে দিয়ে দিলাম। জলটা ফোটার পর এটাকে যে ঢেকে, হ্যাঁ যে ফুটে গেছে, যে ফুটে যাওয়ার পর এবার যে উচ্ছেটাকে পাতলা পাতলা করে কেটে রেখেছিলাম সেটাকে নুন দিয়ে চটকে রেখেছিলাম, তো সেই নুন থেকে চিপে চিপে ঝোলটার মধ্যে মানে ফুটন্ত জলের মধ্যে দিয়ে দিতে হবে। তো দেওয়ার পর এটাকে কিছুটা সময়ের জন্য আবার ফুটতে দিতে হবে, যাতে করে উচ্ছেটা সেদ্ধ হয়ে যায়। তো এবারে দেখতেই পাচ্ছ আমি উচ্ছেটা দিয়ে দিয়েছি, দিয়ে একটু নেড়ে চেড়ে দিলাম, দিয়ে একটু সময় রেখে দিলাম যাতে করে উচ্ছেটা সেদ্ধ হয়ে যায়। তো এভাবে যখন সেদ্ধ হয়ে যাবে খুন্তি দিয়ে দেখে নেবে, যখন দেখবে যে হ্যাঁ উচ্ছেটা একটা দেখে নেবে যে একটা উচ্ছে সেদ্ধ হয়েছে কিনা। যখন দেখবে যে উচ্ছেটা সেদ্ধ হয়ে গেছে তখন ওই ভাজার যে মাছগুলো তোলা ছিল সেই মাছগুলো একে একে দিয়ে দিতে হবে। মাছগুলো দেখছো আমি দিয়ে দিচ্ছি কীভাবে। তো মাছগুলো দিয়ে দেওয়ার পর এটাকে আবার কিছুটা সময় একটু ফুটতে দিতে হবে। দেন তারপর আবার মাছটা দিয়ে দিয়ে এবারে সুন্দর করে এটাকে একটু ঢেকে দেবো। ঢেকে দিয়ে এটাকে কিছুটা সময় আবার ফুটতে দেবো, পাঁচ সাত মিনিট মতন ফুটতে দেবো। দেন তারপর ফুটানো হয়ে গেলে ঝোল সবজিটাকে নামিয়ে নিই। কড়াইতে একদম সামান্য পরিমাণ তেল দিতে হবে। তেল দেওয়ার পর একটু রাঁধুনি সোমবার দিতে হবে।
রাঁধুনি সোমবার দেওয়ার পর যখন রাঁধুনিটা ফুটে আসবে তখন ওই নামিয়ে রাখা উচ্ছে দিয়ে মাছের ঝোলটাকে ভালো করে রাঁধুনিটা একটু ভেজে নিতে হবে। দেন তারপর ওই ঝোলটাকে ঢেলে দিতে হবে। দেখতেই পাচ্ছ আমি ভালো করে ভেজে নিলাম। দিয়ে তারপর ভেজে নিয়ে এবার উচ্ছেটাকে ঢেলে দিলাম। উচ্ছেটাকে ঢেলে দিয়ে এবার ফুটছে, ফুটন্ত হয়ে যাওয়ার পর কিছুটা সময় ফুটে গেলে তারপর নামিয়ে নিলাম। তো তোমরা এবার দেখে বলো কেমন হয়েছে, আর অবশ্যই রান্নাটা ট্রাই করবে।